২০২৪ সালের ১ জুলাই সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে একযোগে রাজপথে নামে দেশের অন্তত ১১টি শিক্ষা প্রতিষ্ঠান। শুরু হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। জনজুড়ে চলা সংগঠিত প্রস্তুতির ফসল ছিল এই আন্দোলনের প্রথম দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ছড়িয়ে পড়ে জাহাঙ্গীরনগর, রাজশাহী, কৃষি, চট্টগ্রাম সহ সারা দেশে। জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা অবরোধ করে ঢাকা আরিচা মহাসড়ক। স্লোগান ওঠে, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই, কোটা নয়, মেধার জয় চাই, এবং পরে এক দফা এক দাবি, সরকার পতন চাই।
আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে তাদের এই ত্যাগ, তাদের যে মানে জীবন বিসর্জন হয়েছে, এটা কখনোই জাতি ভুলতে পারবে না।
২৪ পরবর্তী যে বাংলাদেশটি হবে, সেই বাংলাদেশ পূর্ববর্তী সময়ে যেভাবে চলছে সেভাবে আর চলবে না। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা একটা অভ্যুত্থানে গিয়েছিলাম।
আন্দোলনে আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক দল, শিক্ষক, নাগরিক, সাধারণ মানুষ সক্রিয়ভাবে সংহতি জানায়। এটা ছিল মুক্তিযুদ্ধের পর সবচেয়ে বিস্তৃত ছাত্র জনতার জাগরণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল এই ঐতিহাসিক ছাত্র গণ আন্দোলনের মেরুদণ্ড। কিন্তু তৎকালীন সরকার গায়ের জোরে প্রতিরোধ গড়ে তোলে। পুলিশ মারে গুলি, টিয়ার গ্যাস, রাবার বুলেট, লাঠিচার্জ। এতে লক্ষ লক্ষ ছাত্র জনতা আহত হন, নিহত হাজারো ছাত্র জনতা। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে আশুলিয়ায়, যেখানে পুলিশের গুলিতে নিহত হন একাধিক শিক্ষার্থী। তাদের মধ্যে ৬ জন শহীদের মরদেহ পুলিশ নিজেদের গাড়িতে তুলে নিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলে, যাতে কোনো প্রমাণ না থাকে।
পুলিশে ওই ভিতরে এই 6টা লাশ পুড়িয়ে দিয়ে গেল গা।
পুলিশেরাই এই লাশগুলা পোড়া দিছে, লড়ছে, এভাবে করে লড়ছে, বান্দনালায় যেমন এমন করে লড়ছে, তাবালা পোড়া দিছে, আমি দেখছি।
শেষ পর্যন্ত স্বৈরাচার সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, কিন্তু শহীদদের রক্ত আর দাবিগুলো তখনও অপূর্ণ। হত্যাযজ্ঞের এক বছর হয়ে গেলেও হয়নি বিচার, মেলেনি শহীদদের স্বীকৃতি। আজও বিচারের দাবি জানান শহীদের পরিবার।
যারা আমার ছেলেকে হত্যা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব। আমি তাদের বিচার চাই, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমার ছেলেকে যে পোড়ায় মারছে, আমার ছেলে জীবিত ছিল না মৃত ছিল আমি জানি না।
ছেলে যে ওখানে মারা গেছে এবং তার বিচারটাই আমরা সরকারের কাছে আমরা আবেদন করি, আমাদের যেন বিচারটা হয়।
জাবি ছাত্র সংগঠনের নেতারাও প্রত্যাশা, প্রাপ্তি ও দ্রুত বিচারের দাবি জানিয়ে যে উদ্দেশ্যে জীবন উৎসর্গ ও আন্দোলন তা বাস্তবায়নের দাবি তোলেন।
বাংলাদেশের আপামর ছাত্র জনতা এবং সকল শ্রেণী পেশার মানুষের ঐক্যমতের ভিত্তিতে সবাই মাঠে নেমে এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিল। আমরা মনে করেছিলাম বিশ্ববিদ্যালয়গুলোতে এটি শিক্ষা, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাজপথে নেমেছিলাম। আমরা ৫ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সে আকাঙ্ক্ষার কিছুটা ব্যত্যয় ঘটেছে।
এই জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট ছিল 17 বছরের যেই জুলুমশাহী, সেই এরপরে আমরা যে ইনসাফের সমাজ চেয়েছিলাম, বৈষম্যহীন সমাজ চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যেখানে কোনো দলীয়করণ কিংবা রাজনৈতিক আগ্রাসন, আধিপত্যবাদ এগুলোর প্রভাব থাকবে না। আমরা এখনও আশাবাদী যে এই দেশে যারা শহীদরা, যারা রক্ত দিয়ে গিয়েছেন, জীবন দিয়ে গেছেন, তাদের যেই রেখে যাওয়ার যে স্বপ্নটা ছিল, সে স্বপ্নটা আসলে এদেশে বাস্তবায়ন হওয়া অনেক বেশি জরুরি।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমাদের যে প্রত্যাশা, জনগণের যে আকাঙ্ক্ষা, সেটার চাহিদা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি।
16 জুলাই যখন আমাদের রংপুরের আবু সাইদকে পুলিশ নির্মমভাবে হত্যা করে, এই হত্যা করার পরে কিন্তু আমাদের আন্দোলন সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নেয়। এই 16 জুলাই থেকে তারপরে 5ই আগস্ট পর্যন্ত সারা দেশের মধ্যে আমাদের অসংখ্য শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসে রাজপথে শহীদ হয়েছেন।
বিষয় হচ্ছে যারা আহত হয়েছেন, আমরা সবসময় দেখেছি, মানে মুক্তিযুদ্ধের পরেও আমরা দেখেছি যে আমাদের যারা প্রকৃত যোদ্ধা ছিলেন, যারা প্রকৃত অর্থেই পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন বা গরিব পরিবারে থেকেও যুদ্ধ করেছেন, এরা কিন্তু মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন ওই রকমভাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পায়নি।
২৪-এর এই নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলকে সাথে নিয়ে কাজ করতে হবে, তবে ২৪-এর আন্দোলন সার্থক হবে।
যে বাংলাদেশে মানুষ মুক্তভাবে কথা বলবে, যে বাংলাদেশে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, যে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হবে, যে বাংলাদেশে কোনো প্রকার গুম খুনের যে রাজনীতি সেটা থাকবে না এবং এখানে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, দেশে আইনের শাসন থাকবে। জাতিগতভাবে আমাদের যে আমরা যারা আছি জাতীয়ভাবে আমাদের সকলকে এই 24-এর স্পিরিটটাকে ধারণ করে আমাদের এই সোনার বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তবেই কিন্তু 24-এর এই গণ অভ্যুত্থান একটি সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়িত হবে।
শহীদদের রক্তে লেখা যে প্রশ্ন তা আজও জ্বলন্ত। ন্যায় কি শুধু দাবিতেই থাকে নাকি কোনোদিন মেলে বিচারে? এক বছর পার হলেও মেলেনি উত্তর। আর সে সকল প্রশ্ন আমাদের সবার কাছেই আজ অমীমাংসিত। মোহাম্মদ হাফিজুর রহমান, জাহাঙ্গীরনগর, সাভার, ঢাকা।